ফলোয়ার আছে গো, কথার মধ্যে কথা। এই যে লখিমপুরের ভ্রষ্টাচার মোস্তফা কামালের কিছু পান নাই গো বাবা, একটু কথা কন না কেন, আছে না? এই বদমাস সেদিনকে দেখলাম আমি একটু ফেসবুক টেসবুক কম খোঁচাই, যদি কেউ ফোন মারি কয় হুজুর একটু লাইভে থাকবেন তখন যাই, কারণ চুলদারি ফাইকে গেছে খোঁচানির অভ্যাস কম। দেহি মন্দিরে যায় হিন্দুর ব্রাহ্মণে প্রসাদ দিতেছে না কি মেন দে ই খাইতাছে, আবার বাড়ায় আসি বলে কইছে, বলে মন্দিরত গেলে কি শান্তি পাওয়া যায়, মাজারে গেলে বলে মার্ডার করবে। শোনেন নাই? আছে না গো? এই মোস্তফা কামাল ভ্রষ্টাচার, এর বিরুদ্ধে আমরা অনেক সময় লাইভের মাধ্যমে আমরা দলিল দিয়ে কথা বলি। তবে ভাইরা, এই ভ্রষ্টাচার চিন্তা করেন যে নাকি ইসলামকে বিকৃত করে দিয়ে ইসলাম থেকে খারিজ হয়ে নাস্তিক ধর্ম গ্রহণ করে ইসলামের বিরোধিতা করতেছে, কিন্তু আমাদের বহুত মুসলমান এই ভ্রষ্টাচারের জন্য সাপোর্টার হয়ে গেছে। ভাই আমার কথা দিকে কান দিছে, তার মানে সরকারটা হয়েছে আমাদের ভালো সরকার। বর্তমান যুগে যেটা সরকার, আমাদের সরকারটা তো বিরাট ভালো। আমরা বিজেপি সরকারকে আমরা দোষ দেই না, বিজেপি ভালো, বিজেপি খারাপ না, কিন্তু মুসলমানের কর্মের জন্যে এতটুকু হইতেছে। ভাইরা, আজকালকার যুগে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে আমাদের খুব হুঁশ। ছোট্ট একটা হিস্টোরি নিয়ে কথা বলে যাব। ও আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী আমার কেমন রহমতের নবী। আমার ভাইরা কত কিতাবে লিখলেন নবীজি জন্ম হবার 2 দিন পর, আবার আরেক কিতাবে লিখছেন নবী জন্ম হবার 3 দিন পর। আমার ভাইরা, যেই দিন নবীজি জন্ম নিলেন তার 10টা মোজাজা আছে। আমি এই মোজাজার দিকে গেলাম না, খালি বলবো রহমতের নবী কেমন করা হয়। নবীজি আমার জন্ম নেওয়ার 2 কিংবা 3 দিন পর, আরে মা আমেনার ঘরের মধ্যে কোনো খাবার নাই, মা আমেনা এই সন্তানকে কেমন করে পোষ পালন করবে তার কোনো জোগাড় নাই। কিন্তু হঠাৎ করে সাদিয়া গোত্রের লোকেরা তারা মক্কাতে আসলেন। তাদের কাজ ছিল ধনী ধনী মানুষের বাড়িতে যায়, ছেলে হোক আর মেয়ে হোক, তারা কিছুদিন কয়েক বছর লালন পালন করে দেয়, তার মজুরি যা পায় ওই মজুরির পরিবর্তে তাদের সংসারের জীবন চালায়। পুষ্টি জানাই, পুষ্টি নেওয়া বুঝেন না গো ভাই, পুষ্টি নেয়। এই পুষ্টির দলেরা যখন এরাই সাদিয়া গোত্রের লোক যখন তারা আসলো, মক্কায় যখন আসলো, অনেকগুলো কেউ কেউ দামি মানুষের পোলাবান পাইছে, কেউ সুন্দর পোলাবান পাইছে। পাওয়ার পর হালিমা নামে একজন মেয়ে ছিল। ভাই কথা দিকে কান দিছেন তো ইনশাল্লাহ?
আমি সংক্ষিপ্ত বলতেছি। হালিমা নামে, যার নাম হালিমাতু সাদিয়া, তারা সাদিয়া গোত্রের লোক। এই হালিমাতু সাদিয়া আসার সময় কালে যখন মক্কায় আসলেন, সারাদিন ঘোরার পর একটা সন্তানও পাইল না। তখন একজন পাশ দিয়ে যাইতেছে, বলতেছে যে আজ তো সারাদিন কোনো সন্তান পাইলাম না। হঠাৎ করে একজন কয় যে আব্দুল্লাহর ঘরে মা আমেনার গর্ভে একজন সন্তান জন্ম নিয়েছে, যদি দয়া করে এই সন্তানটা যদি তুমি নিয়ে যাইতে পারো তাহলে আল্লাহ তোমাকে অনেক ভালো করবেন। তখন তিনি বললেন যে সন্তানের বাবা আমাকে কি দিব? বলো, কিছুই দেওয়া যাবে না, তাহাকে কিছুই দেওয়া যাবে না। কিতাবে প্রমাণ দিয়েছে যে হালিমাতু সাদিয়ার স্বামীটাও বেমারি ছিল ভাই, স্বামীটাও বেমারি ছিল। কিতাবে লেখছেন, কত কিতাবে লেখছেন গাধা, কত কিতাবে লেখছেন ঘোড়া। হালিমাতু সাদিয়া যেই গাদার উপর শোয়ার হয়েছিল সেই গাদার পিছনের পাও দুইটা ল্যাংড়া ছিল। কি ছিল ভাই? আচ্ছা, কোন সে চার পাও ভালা জানোয়ার আর দুই পাও ল্যাংড়া জানোয়ার, দৌড়ের বেলায় কোনটা এক নম্বর হবে ভাই? ভালা চার পাওয়ালা, তাই না? তো এই ল্যাংড়া গাদার উপর চড়ে আইছে। আসার পর হালিমাতু সাদিয়া দুইজন গল্প করে যে সারাদিন তো কোনো সন্তান পাইলাম না, অনেকে ভালো ভালো সন্তানগুলি নিয়ে গেল, চলো তো যাই দেখি কেমন সন্তান। তখন হালিমাতু সাদিয়া কি করলেন, মা আমেনার ঘরের দুয়ারে এসে পৌঁছে গেলেন। মা আমেনাকে ডাক দেওয়া হলো, সন্তানটিকে একটা গামছার মধ্যে সন্তানটিকে নিয়ে আসলেন। সন্তানের মুখের দিকে তাকাইলেন আমার ভাইরা, সন্তানের মুখে শিশু নবী মুহাম্মদের দিকে তাকাইছেন। যেই মাত্র শিশু নবী মুহাম্মদের দিকে তাকাইছেন, ওই সন্তানের মুখ মুবারকের দিকে লক্ষ্য করে মা হালিমাতু সাদিয়ার অন্তরে মায়া লাইগে গেছে। সুবহানাল্লাহ বলো। এনা হালিমাতু সাদিয়া কয় যে রে, এই জীবনে তো বহুত মানুষের পোলাপান পাইলে দিছি, আমি গুলো শর্টকাটে নামাইতেছি, বহুত পোলাপান পাইলে দিছি, কিন্তু এমন খুব সুরতের পোলা তো আমি দেখি নাই। ঠিক আছে, যদি কিছু নাই পাই তাও এই পোলাটা নিয়ে যায়। আচ্ছা, বর্তমান যুগে আমরা হলে নিতাম কি? হ্যাঁ, আমরা টেহার উপরে সব ক্যাম্পাস। তখন বলো ঠিক আছে, এই সন্তানটা আমার কাছে দাও। ভাইরা, যে মাত্র শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতু সাদিয়ার কোলে দিয়েছেন, কোলে দেওয়ার পর হালিমাতু সাদিয়া ওই সন্তানটাকে কোলে নিয়ে ল্যাংড়া গাদার উপর যখন শোয়ার হয়েছে, সঙ্গে সঙ্গে ল্যাংড়া গাদার পিছনের দুইটা ঠ্যাং আল্লাহর রহমতে আমার নবীর খাতিরে দুইটা ঠ্যাং ভালো হয়ে গেছে। চিৎকার দিয়ে বলুন সুবহান।
তাহলে সেই নবী রহমতের নবী না গজবের নবী? জোরে বলুন, রহমতের। আছে এমন ডাক্তার সঙ্গে সঙ্গে দুই ঠ্যাং ভালা করে দেওয়া আছে কি ভাই? ভাইরা আমার বন্ধুগণ, চিন্তা করে দেখেন, একটু দেখবেন, ওয়াজ লম্বা নিব না। যেই মাত্র এই গাদার উপর শুয়ে হয়ে গেছে, গাদা এমন যাওয়া আরম্ভ করছে, কিতাবে লেখছেন অনেক সময়ের ব্যাপার। আগে যেই ডাইনিগুলি আসছিল, আগে যেই ডাইনিগুলি বহুত সময় আগে চলে গেছে, পিছন থেকে হালিমাতুস সাদিয়ার আরোহীটা ওই যে আগে যারা চলে গেছে তাদের আগেও এই আরোহী তাদেরকে পাশ ফেলায় তাদের আগে পৌঁছে গেছে। এখন পিছন থেকে এরা ডাকে, ও হালিমা একটু দাঁড়াও দাঁড়াও, তুমি যে যেই গাদাটা দিয়ে তুমি শোয়ার হয়ে আসছো, আসলে ওই গাদা না গাদা তুমি বদলাইছো? হালিমাতুস সাদিয়া কয় না, যেই গাদা নিয়ে আমি আসছিলাম ওই গাদার উপর শোয়ার হয়ে যাইতেছি। এরা চিন্তা করে কিরি ল্যাংড়া গাদা এত স্পিডে যাই কেমন করে? সুবহানাল্লাহ জোরে বললেন না? তাহলে আমার নবীর রহমত আছে কিনা? ভাইরা আমার বন্ধুগণ, এই রাস্তার মধ্যে আরেকটু ঘটনা আছে, আমি এই দিকেও গেলাম না। হালিমাতুস সাদিয়া আমার শিশু নবী মোহাম্মদকে নিয়ে যখন তিনি বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পর ওনার বাড়িতে খানা দেওয়া দানা এমন অবস্থা পরিবেশ, যার পেটে ধরে ধরে না, থাকে থাকে না। হালিমাতুস সাদিয়া প্রথম কি করলেন, ওনার যে মাটির কুয়া ছিল, মাটির কুয়ায় পানি খাইছে। কে গো 20-25 বছর আগে মানুষের মাটির কুয়া পানি খায় নাই? কথা বলেন, খায় নাই? এই মাটির কুয়ায় উনি গেছে। হালিমাতুস সাদিয়ার কোলের মধ্যে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কুয়ার মধ্যে, ওই কুয়ার দিকে তিনি চলে গেছেন। পানির পিপাসা, পানি উঠাবেন বলে যে মাত্র কুয়ার দিকে লক্ষ্য করছে, শিশু নবী মুহাম্মদকে কোলের মধ্যে নিয়ে কিতাবের রাইটার লিখেছেন, যে মাত্র উবুদ হয়েছে আমার নবীজির ওই চোখ মোবারকের জ্যোতির ওসিলায় ওই কুয়ার পানিগুলি ভর্তি হয়ে গেছে। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে যেই কুয়া এত তলে পানি, আর সঙ্গে সঙ্গে পানি আল্লাহ ভর্তি করে দিয়েছেন, তাহলে বলেন তো নবীর রহমত আছে না ভাই? আপনি চোখ দিয়ে সারা দিন চায় থাকলে নাই এক ফোঁটা পানি আসবো, আসবো কি? তাহলে আপনি কেমন করে বলেন যে নবী আমার মতন মানুষ? এটা তো বলা যাবে। ভাইরা আমার বন্ধুগণ, ওইখান থেকে ওঠার পর তখন কি করলেন, হালিমাতু সাদিয়ার কিছুগুলি খেজুরা গাছ ছিল আমার ভাইরা, ওই খেজুরা গাছের কোনো ফলন হয় না। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলের মধ্যে নিয়ে খেজুরা গাছের নিচে যখন একটা রাউন্ড দিলেন, আমার ভাইরা একটা খেজুরা গাছের নিচে গিয়ে খেজুরা গাছ দেখে ওইটা থেকে দ্বিতীয় খেজুরা গাছ না পৌঁছিতেই এই খেজুরা গাছের মধ্যে আধা পাকা আধা কাঁচা খেজুর, সঙ্গে সঙ্গে আল্লাহ গাছের মধ্যে ফলের পালান লাগিয়ে দিয়েছে। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে নবীজির রহমত আছে না ভাই? আছে কি না? সঙ্গে সঙ্গে খেজুরের গাছ অনেক ফলনাদি, আধা পাকা আধা কাঁচা খেজুরের রসালো হয়ে গেল। ভাইরা, নবী আপনার মতন, আপনি যখন নবী আমার মতন মানুষ, আপনি যেরকম বেঈমান, ও বেঈমান কি আমার নবী আসিল কি ভাই? কন আসিল কি ভাই? আপনি ভাইয়ের হক কাইরা খান, খায় না গো বাবা, খায় না গো বাবা? ভাবি যদি সুন্দর হয়, ভাইয়েরে পাট খেতে নিয়ে মার্ডার করে ভাবিরে নিয়ে করবে। খারাপ পাইতাছেন কি ওয়াজ আছে না গো? টাকা যদি ভাইয়ের থাকে, অন্য মানুষের সাথে ষড়যন্ত্র করে ভাইয়ের হক নষ্ট করে দেয়। আল্লাহর নবী তা করে নাই, ডাইন স্তনে দুগ্ধ দিয়েছে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর নবীকে দুধ দিয়েছে। ডানে মুড়ে দুধ খাওয়ার পর হালিমাতুস সাদিয়া বাম দিকে দুধ যখন দিয়েছেন, আল্লাহর নবী হালিমাতুস সাদিয়ার বাম স্তনে দুধ তিনি খান নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বামের স্তনে দুধ দেয়, নবীজি মুখটা ফিরায় নেয়। আচ্ছা, 3 দিনের 4 দিনের সন্তান দুধ ফিরায় নেয়, আঙ্গুরের মতন পোয়াতি কি কইতো, যেটা জিনে ধরছে ভূতে ধরছে, নাহলে মক মক করে কইতো না গো? কব না। হালিমা তো সাদিয়া ভাবে না জানি বোধহয় সন্তানে কিবা হয়ে গেছে, না জানি সন্তানে বোধহয় কিবা হইতে পারে। তখন কি করলেন? হালিমা তো সাদিয়া বামের দুগ্ধ দিলেন, নবীজি আমার মুখটা ফিরায় নেয়। যখন আবার ডানে মুড়ে দেয়, কপ কপ করে শিশু নবী মোহাম্মদ আমার দুগ্ধ খায়। একটু জোরে বলুন না মারহাবা। তার মানে এইটা বোঝা গেল ওই হালিমা তো সাদিয়ার একজন সন্তান ছিল, দুগ্ধ খাওয়ার মতন সন্তান ছিল। আমার শিশু নবী মোহাম্মদ তিনি জানেন যে আমার তো আরেকজন ভাই আছে, আমার তো আরেকজন পুষ্পালক ভাই আছে, আমি নবী হয়ে যদি দুনু স্তনের দুগ্ধ খাই, আমি নবীর জীবনে এইটাই আমার জন্য অপরাধ হয়ে যাবে। আমি তো ইনসাফের বেলাও আমি নবী, আমি তো মহব্বতের বেলাও নবী, আমি তো গরিবের নবী, তামাম কুল্লু কায়নাতের মাখলুক নবী আমি নবী। আমি নবী যদি আমি দুই উমরে দুগ্ধ খাই, আমার ভাই যদি আরেক মুরে দুগ্ধ যদি না পায়, কিয়ামতের ময়দানে আমি নবী জবাব দিতে পারবো না। যার জন্য ডান মুরের স্তনের দুগ্ধ পান করেছেন, বাম মুরের স্তনের দুগ্ধ নবী পান করেন নাই। একটু জোরে বলুন না মারহাবা। আর আপনি তো ভাইয়ের গলা কাইতে 32 লাখ টাকা চুরি করে নিয়ে কর্ণাটক গেছেন, আর গপ্প মারান নবী আমার মতো মানুষ।
কথা কোন ঠিক কিনা? গপ্প করে কল নবী আমার মতন মানুষ, তুই টেহা বত্রিশে নিয়ে কর্ণাটকত গেছস কা বেইমানি করে। আর নবী আমার 3 দিন 4 দিনের নবী, জন্ম হওয়ার 4 দিনের নবী, বাম স্তন দুধ খায় না, পালক ভাইয়ের কথা মনে করে ডান স্তন দুধ খাইছে। তাহলে চিন্তা কোন নবী আমার কত ইনসাফের নবী। কথা বলুন ঠিক কিনা? তবে ভাই হাদিস সত্য না মিথ্যা গো ভাই? জোরা বলুন সত্য না মিথ্যা? আল্লাহ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, না অতক্ষণ পর্যন্ত ওই লোকটা পরিপূর্ণ মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত ওই লোকটি তার মা বাবার চাইতে, তার সন্তানের চাইতে, তার নিজের জীবনের চাইতে আমি নবীকে পরিপূর্ণতা মহব্বত না করবে, ওয়ান্নাসে আজমাইন, ওই সময় পর্যন্ত ওই লোকটা পরিপূর্ণ মুমিন হতে পারে না। তাহলে ভাই সেই নবীকে মহব্বত করার দরকার আছে কিনা? জোরে বলুন আছে কিনা? তবে যাই হোক, আমি আমাদের মুফতি সাহেবের কাছে অনুরোধ রাখছি, মুফতি সাহেব হয়তো আমাদের হয়তো মুফতি মকিবুর রহমান আজহারি সাহেব তিনি আসতেছেন, আমার আর জায়গায় যাইতে হয়, তিনি যাতে দেরি না করে তাড়াতাড়ি আসেন। তবে তার আগ দিয়ে একটা কথা বলি, আমাদের মুফতি সাহেব ইসলামের জন্য অনেক মেহনত করতেছে। এই যে আরেকটা।